সপ্নে নিজেকে অনেক টাকার মালিক বা কোটিপতি হিসেবে দেখা। যদি আমরা কেউ স্বপ্নে এরকমটা দেখি তাহলে এটার ব্যাখ্যা কি হতে পারে? এই বিষয়টা মানুষ অনেক সময় দেখে নিজেকে ধনী, কোটি টাকার মালিক কিংবা ব্যাংক ব্যালেন্স ভর্তি, ভরপুর টাকা, বড় বড় বাড়ি, দামি দামি গাড়ি ইত্যাদি। আজ আমরা একদম ভেঙে ভেঙে আলোচনা করব এই স্বপ্নের অর্থ কী, এটা কি ভালো নাকি খারাপ নাকি সতর্কবার্তা। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। তার আগে অবশ্যই যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। স্বপ্নে কোটিপতি হওয়ার মানে কি হতে পারে? এক নম্বর, মনোবাসনা ও দুনিয়ার আকাঙ্ক্ষা। আমরা জানব যদি আপনি নিজেকে দেখেন যে আপনি কোটি টাকার মালিক, গাড়ি, বাড়ি, ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আছে আপনার, তাহলে এটি হতে পারে আপনার অন্তরের লুকানো বাসনা বা আকাঙ্ক্ষার প্রতিফলন। আপনি সম্ভবত দিনরাত এই ধরনের আর্থিক উন্নতি বা বিলাসিতার কথা ভাবছেন বসে বসে। স্বপ্ন তাই দেখায় যা আপনি হৃদয়ে বেশি বেশি চিন্তা ফিকির করতেছেন। আমরা স্বপ্নে যেটা বেশি বেশি দেখি, আমাদের এই বেশি দেখার কারণ হচ্ছে আমরা দিনরাত সেটাই ভাবি। আমরা সারাদিন যে কাজকর্ম করি আমরা রাত্রে সেটাই করি এবং রাত্রে সেটাই স্বপ্ন দেখি। দ্বিতীয় নাম্বার, পরীক্ষা বা ফাঁদ, সতর্কবার্তা। অনেক সময় এমন ধনী হওয়ার স্বপ্ন যদি আপনার স্বপ্নে আসে তাহলে এটি একটি গাফেলতার ফাঁদ। আল্লাহ তাআলা দেখাচ্ছেন আপনি দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে গেছেন কিনা। তখন আল্লাহ তাআলা আপনাকে সাবধান করতে চাচ্ছেন, এই ধন তোমার ধ্বংসের কারণও হতে পারে, সাবধান হও। তিন নাম্বার, আসন্ন রিজিকের ইঙ্গিত, তবে পরীক্ষা সহ। কখনো কখনো এই স্বপ্ন সত্যিও হতে পারে, অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে আপনাকে রিজিকের দরজা খুলে দিতে পারেন। আপনি যে ব্যবসা করতেছেন, যে কাজ করতেছেন, সেই কাজের বরকত বাড়িয়ে দিবেন। আপনার প্রত্যেকটা ইনকামের সোর্সগুলোকে আল্লাহ তাআলা এমনভাবে খুলে দিবেন, প্রত্যেকটা কাজ থেকে আপনি অগণিত রহমত বরকত পাচ্ছেন। কিন্তু সেই টাকা আপনার জন্য বরকত হবে নাকি গজব হবে সেটা নির্ভর করবে আপনি কিভাবে ব্যয় করেন তার উপর। আপনি যদি এমনটা হয় যে আপনি অতিরিক্ত টাকা পয়সা নষ্ট করেন, তাহলে তো আপনি একদিনেই ফকির হয়ে যাবেন। আপনাকে দ্বন্দ্ব দিলে আপনি সে টাকা উড়াবেন আকাশে বাতাসে, কোনটা কোন জায়গায় ব্যয় করতে হবে আপনি সেটা জানবেন না। চার নাম্বার, তাওবার ডাক, নিজের জীবন ফিরে দেখার একটা বার্তা। এই স্বপ্ন অনেক সময় আত্মশুদ্ধির ডাকও হতে পারে। আপনি যদি অহংকারে ভোগেন, জাকাত না দেন, মানুষের হক মেরে খান, তাহলে আল্লাহ তাআলা এই স্বপ্ন দিয়ে বলেন, আজ তুমি স্বপ্নে ধনী, কিন্তু কাল হয়তো তুমি সব হারাবে। জবাবদিহি করো, তোমার সঙ্গে কি হচ্ছে, তুমি কোন টাকার কোন দিকে খরচ করতেছো, এটার জবাব যদি তুমি নিজেই নিজেকে প্রশ্ন করো পেয়ে যাবে। স্বপ্নে দেখা কয়েকটি নির্দিষ্ট দৃশ্য ও তার ব্যাখ্যা আমি বলে দিচ্ছি, মনে রাখবেন। স্বপ্নের ধরন এবং তার ব্যাখ্যা। অনেক টাকা হাতে পাওয়া, যদি একসঙ্গে আপনি অনেক টাকা হাতে পান তাহলে আসন্ন পরীক্ষা বা দান করার সুযোগ আসতেছে। আপনি এ টাকা পেয়ে কি করবেন, খাবেন নাকি দান সদকা করবেন?
যদি আপনি স্বপ্নে দেখেন বিশাল ব্যাংক ব্যালেন্স দেখা, তাহলে বুঝতে হবে আত্মতৃপ্তির ফাঁদ, অহংকারের সতর্কতা, আপনার অন্তরে অহংকারে ভরপুর হয়ে যেতে পারে। নতুন বিলাসবহুল বাড়ি দেখা, বেসিকলি আনন্দের টান বেশি, দুনিয়ার প্রতি আসক্তি। ধন সম্পদের পাহাড় দেখা, যদি স্বপ্নে দেখেন আপনার ধন সম্পদ অনেক বেশি, তাহলে বুঝতে হবে আখেরাতে জবাবদিহির ভয় বা দুনিয়ায় পরীক্ষা। আপনার এমন পরীক্ষা আপনার সামনে আসবে, আপনার ধন দৌলত সব বিক্রি করতে হবে। আপনি যদি স্বপ্নে দেখেন আপনার কোনো কিছু হারিয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, তাহলে আপনার রিজিক চলে যাওয়ার আশঙ্কা, আপনার তওবা করা উচিত। এখন প্রশ্ন করতে পারেন, এরকম স্বপ্ন দেখার পর আমাদের কি করা উচিত? এই স্বপ্ন দেখলে আমরা কি কি আমল করব? ১ নম্বর, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, যদি এই স্বপ্ন ভালো হয় তা আমার জন্য হালাল ও বরকত করে দাও, আর যদি তা ফিতনা হয় তা থেকে আমাকে রক্ষা করো। দ্বিতীয় নম্বর, ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করা। তৃতীয় নম্বর, গরিবদের দান করুন, টাকা আসার আগেই দানের অভ্যাস গড়ে তুলুন, যাতে করে আল্লাহ তাআলা যদি আপনাকে কখনো ধন দৌলত দেয়, আপনার দানের হাতটা যেন বেড়ে যায়। ৫ নম্বর, সূরা ওয়াকিয়া ও সূরা মুলক পড়ুন প্রতি রাত্রে। মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন, ইশারের নামাজের পর সূরা মুলক তেলাওয়াত করবেন, রিজিক ও নিরাপত্তার জন্য উপকারী। সর্বশেষ কথা প্রিয় ভাই বোনেরা, স্বপ্নে ধনী হওয়ার মানেই যে সব কিছু ভালো হবে এমন নয়। অনেক সময় এটাও হতে পারে গাফেলতার চরম পরিণতির ইঙ্গিত। আল্লাহ আমাদের দেখাচ্ছেন দুনিয়ার প্রতি আসক্তি না হয়ে আখেরাতের জন্য প্রস্তুতি হও। আপনি বাস্তবে কোটিপতি হতে পারেন, কিন্তু যদি আপনার ঈমান, তাকওয়া এবং সৎ আমলে আপনি দরিদ্র হন, তাহলে আপনার জন্য দুনিয়াও বরবাদ, আপনার জন্য আখেরাতও বরবাদ। এজন্য ধন দৌলত যতটুকু আছে ততটুকুর উপর সীমাবদ্ধ থেকে আল্লাহর কাছে দোয়া করা। যদি আপনি এমন স্বপ্ন দেখে থাকেন তাহলে নিচে কমেন্টে লিখুন, ইয়া রাজ্জাকু আর রাজ্জাকনি, অর্থাৎ হে রিজিকদাতা আল্লাহ, আমাকে হালাল রিজিক দান করুন। প্লিজ ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও বুঝতে পারে স্বপ্নে টাকা দেখার মানে সুখ নয়, বরং একটি বার্তা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্য ভাই বোনেরা এই ভিডিওর মাধ্যমে উপকৃত লাভ করতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।